নমস্কার বন্ধুরা, আপনারা যারা ডিফেন্স নিউজ ফলো করেন তারা খুব ভালোভাবেই জানেন যে ভারত তার স্বদেশি anti ballistic missile defence system তৈরি করছে, যার নাম দেওয়া হয়েছে বিএমডি শিল্ড। এটি হবে মাটি থেকে নিক্ষেপযোগ্য ইন্টারসেপ্টর মিসাইল সিস্টেম। কিন্তু শুধু যে স্থলসীমার সুরক্ষা করলেই ভারতের সুরক্ষা সুনিশ্চিত হয় তা একদমই নয়। বিশাল হিন্দু মহাসাগরকে সুরক্ষিত রাখাও সমান জরুরি। আর এই লক্ষ্যে ভারতীয় নেভি সবসময় তৎপর থাকে। কিন্তু যদি যুদ্ধের পরিস্থিতিতে ভারতীয় নেভির অ্যাসেট অর্থাৎ যুদ্ধ জাহাজগুলিকেই শত্রুরা টার্গেট করে, তাও আবার ব্যালিস্টিক মিসাইল দিয়ে, তাহলে সেক্ষেত্রে শত্রুর ব্যালিস্টিক মিসাইল আটকানোর জন্য ভারতীয় নেভির কাছে দরকার পড়বে বিএমডি শিল্ডের মতো একটি ডিফেন্স সিস্টেম, যা নৌসেনার যুদ্ধ জাহাজে লাগানো থাকবে। আমাদের চিরশত্রু চীন যেহেতু hypersonic carrier killer ballistic missile তাদের নৌসেনায় মোতায়েন করে রেখেছে, তাই একে কাউন্টার করতে ভারতকে দ্রুত ship based anti ballistic system মোতায়েন করা লাগবে। আর এই লক্ষ্যে ভারতের DRDO একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে, যার ফলে শত্রুদের অ্যান্টিশিপ হাইপারসনিক মিসাইল দিয়ে ভারতীয় নেভিকে টার্গেট করার যে স্বপ্ন তা একেবারে ধূলিসাৎ হতে চলেছে। সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, রিপোর্ট বলছে যে DRDO ভারতীয় নেভির জন্য সমুদ্রভিত্তিক অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা প্রণালী তৈরি করছে, যা 2027 সালেই পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যাবে। ভারত এমনিতেও sea based air defence system ব্যবহার করছে, আর এইসব এয়ার ডিফেন্সের সাথে যখন DRDOর অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম যুক্ত হবে, তখন ভারতীয় নেভির ডিফেন্স সিস্টেম আরও বেশি মজবুত হয়ে উঠবে। এমনিতেও ভারত 2023 সালেই সেই সব দেশের এলিট ক্লাবে ঢুকে গেছিল যাদের কাছে ল্যান্ড এবং sea based anti ballistic air defence system মজুদ রয়েছে। ওই সময় ভারত একটি sea based anti ballistic interceptor মিসাইলের সফল পরীক্ষা সম্পন্ন করেছিল। ওই মিসাইলটি 15 থেকে 25 কিলোমিটার উচ্চতায় যে কোনো ব্যালিস্টিক মিসাইলকে ইন্টারসেপ্ট করতে সক্ষম ছিল, কিন্তু মিসাইলটির রেঞ্জ কম ছিল। আর এবার DRDO এই মিসাইলটির রেঞ্জ বাড়িয়ে আরও শক্তিশালী করতে চলেছে, যা ভারতের অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স প্রোগ্রামের সাথে যুক্ত করা হবে। মজার ব্যাপার হলো, এই ইন্টারসেপ্টর মিসাইলটিকে ভারতীয় বায়ুসেনা এবং ভারতীয় নেভি উভয়ের জন্যই তৈরি করা হচ্ছে। তবে নেভির জন্য যে ভেরিয়েন্টটি তৈরি করা হচ্ছে তার রেঞ্জ বেশি হতে চলেছে। এই অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেমে M2 নামের যে ইন্টারসেপ্টর মিসাইল ব্যবহার করা হবে তার রেঞ্জ হতে চলেছে 250 থেকে 300 কিলোমিটার। নেভাল ভেরিয়েন্টে এই মিসাইলটিকে ভার্টিক্যালি লঞ্চড সিস্টেম এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম দ্বারা ইন্টিগ্রেট করা হয়েছে। এই মিসাইল শুধু যে ব্যালিস্টিক মিসাইলকেই টার্গেট করবে তা নয়, শত্রুদের বিমান, ড্রোন, ক্রুজ মিসাইল অর্থাৎ সব ধরনের এরিয়াল থ্রেটকে নিউট্রালাইজ করতে সক্ষম হবে। যে কোনো হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল যার স্পিড 7 ম্যাক পর্যন্ত হবে, সেটিকেও সহজে ইন্টারসেপ্ট করতে সক্ষম হবে এই M2 interceptor missile.
এই মিসাইলে যুক্ত রয়েছে অ্যাক্টিভ হোমিং র্যাডার এবং মিড কোর্স গাইডেন্স, যা শিপ বেসড অ্যাসা র্যাডারের সাপোর্টে যে কোনো ধরনের প্রতিকূল পরিবেশেও টার্গেটকে সঠিকভাবে হিট করতে সক্ষম হবে। বলা হচ্ছে যে DRDO এই মিসাইলের ডেভেলপমেন্টের কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং 2027 সালের ভেতরেই এর ফার্স্ট টেস্ট কন্ডাক্ট করা হবে। বর্তমান সময়ে চীনের সাথে ভারতের সম্পর্ক কিছুটা বন্ধুসুলভ হয়ে উঠলেও আলটিমেটলি আমাদের প্রধান শত্রু চীন। আর যেহেতু চীন তাদের নৌসেনায় DF-21D এবং DF-26 এর মতো hypersonic carrier killer ballistic missile মোতায়েন করে রেখেছে, তাই ভবিষ্যতে সমুদ্রভিত্তিক যুদ্ধে ভারতের DRDO দ্বারা তৈরি করা এই antiship ballistic missile defence system চীনের বিরুদ্ধে গেম চেঞ্জার হিসাবে প্রমাণিত হতে চলেছে। তাই আসুন DRDOর বিজ্ঞানীদের এই নিরলস পরিশ্রমের জন্য ধন্যবাদ জানাতে কমেন্ট করি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।